আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যখন প্রয়োজন হবে সহজেই খুঁজে পাবেন। আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরিতে সিরামিক্স মগের উপর ফায়ার হিট প্রিন্ট করা হয়। এটা একটা হলুদের জন্য প্রিন্ট করায় নিছে এক ভাই, তানহাজ হলদি নাইট। এরকম যারা হলুদ বিভিন্ন প্রোগ্রামের স্কুল, মাদ্রাসা, অফিস, যে কোনো প্রতিষ্ঠানের জন্য মগ প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি। এটা পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ একটা প্রিন্টের, চাঁদপুর তানজিম উদ্দিন মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। ওইটা ওই ভাইয়ের ক্লাস পার্টির জন্য করা প্রিন্ট করা নিছে। আপনারা যারা এরকম প্রিন্ট করাবেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। বাটেক্স এটা একটা কোম্পানির, এই ভাইয়েরও আমাদের এখান থেকে প্রিন্ট করায় নিয়েছে। আপনারা যারা এরকম সিরামিক্স পণ্যের উপর লাইফ গ্যারান্টির heat print, fire heat print করাতে চান আমার তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা এসডিএফ বরিশালের এই ভাই এটা নিয়ে তৃতীয়বার আমাদের এখান থেকে প্রিন্ট করালো। এরকম যারা আপনারা প্রিন্ট করাবেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা police blood bank, Rajarbagh police লাইনের। এই ভাইয়েরাও এক দেড় মাস অন্তর অন্তর তিনশো চারশো পিস করে আমাদের এখান থেকে প্রিন্ট করে নেওয়া যায়। আমাদের এখানে অসংখ্য কাজ হয়, সবগুলো ভিডিও করা হয় না, যে ভিডিওগুলো করা হয় তা কিছু আপনাদের মাঝে নিয়ে আসি। এই মুখটাও খুব সুন্দর হয়েছে, ভিডিওটা সামনে থেকে আসলে দেখা যাবে। আমাদের লোগোগুলো দেখতেই পাচ্ছেন কীরকম উজ্জ্বল, চকচকা এবং চমৎকার। এরকম সিরামিক্সের ভিতরে হয়, এরকম গ্লাসের ভিতরেও আমাদের এখানে প্রিন্ট হয়। এটা গ্লাসের ভিতরে প্রিন্ট হয়েছে। এই ভাইরা প্রায় ছয়শো পিস প্রিন্ট করাইছে, দুইশো গ্লাস। সামনাসামনি বোঝা যায়, কিন্তু গ্লাসের ভিতরে এখন হাতে নেওয়াতে বিল্ডিংস বাঞ্চিং বেল, এরকম গ্লাস সিরামিক্সের উপরে আপনারা যারা প্রিন্ট করাবেন তারা নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। বাংলাদেশের সব প্রান্ত থেকে আমার এখানে অর্ডার করতে পারেন। আমি কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য বুক দিয়ে দিব।
যে যারা লাইফ গ্যারান্টি প্রিন্ট করাতে চান অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আগে পরে যারা বিভিন্ন জায়গা থেকে প্রিন্ট করায়া প্রতারিত হয়েছেন, প্রিন্ট সুন্দর আসে নাই, উজ্জ্বল হয় নাই, তারা আমার ভিডিওগুলা দেখতেই পারছেন আমাদের ভিডিওগুলা কীরকম উজ্জ্বল এবং চকচকে। এটা বাংলাদেশ কৃষি ব্যাংক বরিশাল শাখার। এই ভাইও ইউটিউব থেকে দেখে অর্ডার করছে। বাংলাদেশ কৃষি ব্যাংক বরিশালের এই ভাই, এক ভাই এটা প্রিন্ট করায় নিয়ে গেছে আমার এখান থেকে, ইউটিউব থেকে। ধুমকি শাখা, পটুয়াখালী। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান, fire heat print life guarantee, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। যারা লাইফ গ্যারান্টি প্রিন্ট চান, যে একেবারে লাইফ গ্যারান্টি কখনোই উঠবে না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ভাইও ইউটিউব থেকে দেখে তিনশো পিস প্রিন্ট করাইছে, ওইখানে প্রিন্টে লোগো বসানো হইতেছে। আমাদের এখানে প্রচুর কাজ হয় এবং আপনি আস্থার সাথে আমাদের এখানে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার সময়ের আগেই আপনার পণ্য আপনাকে দিয়ে দিব এবং ভালো কোয়ালিটির, সুন্দর কোয়ালিটির, চকচকে উজ্জ্বল ইনশাআল্লাহ। এটা ভেদরগঞ্জ পৌরসভার। এই ভাইও আমাদের ইউটিউব থেকে দেখেই অর্ডার করছে, উনি আমার ফ্যাক্টরিতে এসে অর্ডার করে গেছে। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আর কেউ ফেসবুকে নক দিবেন না ভাই, সরি ইউটিউবে কেউ ইনবক্সে এমনি কাজ কীরকম হয়েছে এটা বলতে পারেন, কিন্তু এভাবে কত দাম কত কীভাবে এটা ইউটিউবের ইনবক্সগুলো আমি তেমন একটা চেক করি না, তাই অনেক সময় দেখা হয় না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।